যে বান্দা দুনিয়ার জীবনে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহ সমকক্ষ কাউকে সাব্যস্ত করবে না, এই বান্দাকে আল্লাহ পাক জান্নাত দান করবেন, এই বান্দাকে আল্লাহ পাক শাস্তি দিবেন না। এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম, এটাই আমাদের শিক্ষণীয় যে আমাদের দুনিয়ার মধ্যে যে আমরা জীবনযাপন করব, যে যে কয়দিনে থাকি দুনিয়ার মধ্যে, আল্লাহ পাক যার জন্য যে পরিমাণ হায়াত নির্ধারণ করেছেন, এই হায়াতে জিন্দেগির মধ্যে আমাদের কাছে আল্লাহ পাক যেটা পান, অর্থাৎ আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ পাকের সাথে কাউকে শরিক না করা, আল্লাহ পাকের সমকক্ষ কাউকে বিশ্বাস না করা, এই কাজটুকুন যখন আমরা দুনিয়ার জীবনে থেকে করে যেতে পারবো, বান্দাগণ আল্লাহ পাকের কাছে যেটা পাওনা হন এটা আল্লাহ পাক একেবারে ইঞ্চি ইঞ্চি অক্ষরে অক্ষরে পুরা করে দিবেন। সেটা হলো কি, আল্লাহ পাক তাকে শাস্তি দিবেন। এই জন্য একজন মুসলমানের জন্য, একজন বিশ্বাসী বান্দার জন্য এটা জরুরি যে দুনিয়ার জীবনে সে এমনভাবে থাকবে যে কখনো কোনোভাবে যাতে বিশ্বাসের মধ্যে ভাঙন তৈরি না হয়, বিশ্বাসের মধ্যে যাতে কি না হয়, ভাঙন তৈরি না হয়। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত আছে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা ওসিয়ত, 10টা উপদেশ দিয়েছেন। এই 10টা উপদেশের মধ্য থেকে একটা হলো যে হে মুআজ, তুমি আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, আল্লাহ পাকের সমকক্ষ বা আল্লাহ পাকের সাথে যেই কাজটা সম্পৃক্ত, যেটা আর অন্য কেউ করতে পারে না, এই বিশ্বাস তুমি করবে না। অর্থাৎ যেই কাজটা আল্লাহ পাক করেন, যে কাজ আল্লাহ পাক এর সাথে নির্দিষ্ট, যেই সক্ষমতা আল্লাহ পাকের সাথে নির্দিষ্ট, আমরা জানি সকল ক্ষমতাই আল্লাহ পাকের হাতে, সকল সক্ষমতা, সকল কুদরত আল্লাহ পাকের। তো আল্লাহ পাক যা করেন, যা করতে পারেন, এই কাজগুলো অন্য কেউ থেকে হয়, অন্য কারো দ্বারা হয়, অন্য কেউ করতে পারে, অন্য কেউ করে, এই বিশ্বাস না করা।
আর বিশ্বাস করা অন্য কেউ করতে পারে, এই বিশ্বাস করা হলো শিরক। তো হে মুআয, তুমি আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালায়া দেওয়া হয়। কত বড় বিষয়, নিজের জীবনও যদি চলে যায় তারপরেও ঈমানকে ভাঙা যাবে না, তারপরেও আল্লাহ পাকের সমকক্ষ কাউকে মনে করা যাবে না, আল্লাহ পাকের মতো কেউ আছে বলে বিশ্বাস করা যাবে না। আর প্রশ্ন জাগবে যে আমরা যারা মুসলমান হয়েছি, আমরা কি কখনো আল্লাহ পাকের মতো করে কাউকে মনে করি? আল্লাহ পাককেই তো বিশ্বাস করি, আল্লাহ পাককেই তো বিশ্বাস করি। হ্যাঁ, এটা মুখের মধ্যে আছে, অনেক ক্ষেত্রে কাজের দ্বারা এটা হয়ে যায়, এই শিরকটা কাজের মাধ্যমে হয়ে যায়। যেমন অনেক বড় শ্রেণী আছে, অনেক বড় শ্রেণী আছে যারা মাজারের মধ্যে গিয়ে মাজারওয়ালার কাছে চায় যে মাজারে গেলে আমার অমুক কাজটা হয়ে যাবে। তো এই আকীদা নিয়ে, এই বিশ্বাস নিয়ে মাজারে যায়। আবার অনেক সময় বিশ্বাস করে যে আমার যদি টাকা থাকতো তাহলে আমার অমুক কাজটা হয়ে যাইত। এটা কিন্তু এক শ্রেণী নেই, ওটা অনেক বড় শ্রেণী এই বিশ্বাস করে অনেক সময় যে আমার যদি টাকা থাকতো তো আমার এই জিনিসটা হয়ে যেত। তো টাকা তো অনেক মানুষের আছে, অনেক টাকাওয়ালার তো এই কাজটা হয় না, হয় না কেন? ওয়াল কদরি খাইরিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দের তাকদীর কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। যে আমার যদি টাকা থাকতো, আমার যদি ক্ষমতা থাকতো, তাহলে আমার এটা হইতো না। তো এটা এক ধরনের শিরক। টাকাকে সে কি করছে? আল্লাহ পাকের সমকক্ষ সাব্যস্ত করছে যে টাকা যদি থাকতো তাহলে আমার এই কাজটা হয়ে যেত, আমার এই কাজটা কি হয়ে যেত, আমার যদি শক্তি থাকতো এই কাজটা হয়ে যেত, আমি যদি আমার রোগীকে বিদেশ পাঠাইতে পারতাম তাহলে তার চিকিৎসা হয়ে যেত। তো এই ধরনের কথাবার্তা অনেক সময় আমরা বলে ফেলি, এটার দ্বারা কি হয়? ঈমান ভেঙে যায়। এই ক্ষেত্রে ঈমান হেফাজতের বিষয় হলো যে আল্লাহ পাকের হুকুম নাই বিধায় আমার কাছে টাকা নাই, যদি আমার তাকদীরে আমার ভাগ্যে এটা থাকতো তাহলে আমার কাছে টাকা থাকতো, আমার ভাগ্যে যদি এটা থাকতো তো আমার রোগীকে আমি সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করে আনিতে পারতাম, ইত্যাদি ইত্যাদি।
তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ, তুমি শিরিক করবে না, তুমি আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালায় ফেলা হয়। আর একটা হলো যে পিতা মাতার নাফরমানি করবে না, পিতা মাতার অবাধ্য হবে না, যদিও পিতা মাতা তোমাকে কঠিন কঠিন হুকুম করে, যেমন তোমার সকল টাকা পয়সা খরচ করে দাও, এটা একটা কঠিন হুকুম না? তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, এটা কঠিন হুকুম না? এই ধরনের কঠিন আদেশও যদি বাবা মা দেয়, তারপরেও বাবা মার নাফরমানি করবে না, তারপরেও বাবা মার অবাধ্য হবে না। অর্থাৎ বাবা মাকে সর্ব অবস্থায় তাদের হুকুম, তাদের আদেশ পালন করবে। আরেকটা হলো, হে মুআজ, জেনে শুনে ফরজ নামাজ ছাড়বে না। কারণ ফরজ জেনে শুনে যে ব্যক্তি ফরজ নামাজ ছেড়ে দেয়, সে আল্লাহ পাকের দায়িত্ব থেকে বের হয়ে যায়। তো আল্লাহ পাকের দায়িত্ব থেকে যে ব্যক্তি বের হয়ে যায়, তার তো আর কোনো ভরসাই নাই। তো যে ব্যক্তি জেনে শুনে ফরজ নামাজ ছেড়ে দেয়, সে আল্লাহ পাকের দায়িত্ব থেকে বের হয়ে যায়, তার কোনো জিম্মাদারি, তার কোনো দায়িত্ব আল্লাহ পাকের কাছে থাকে না, সে দায়িত্বহীন ভাবে চলে। এটা অত্যন্ত ভয়ঙ্কর জিনিস যে আল্লাহ পাকের দায়িত্ব ছাড়া চলা। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যথাসাধ্য কোনো অবস্থাতে সাধ্য থাকতে, হুঁশ থাকতে, জ্ঞান থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে কারো জিম্মা থেকে না ছুটে, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেছেন। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে রেখে ওসিয়ত করছেন। এই হুকুম কিন্তু সারা পৃথিবীর সকল মুমিনের জন্য, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুমিনের জন্য। এই জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যে কোনো জায়গায় থাকি আমরা, যে কোনো অবস্থায় থাকি আমরা, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো এক ওয়াক্ত নামাজ যাতে আমাদের জিম্মাদারি থেকে না ছুটে। আর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ তো আদায় করবই, পাঁচ ওয়াক্ত ফরজের সাথে সাথে ফরজের সাথে যে সুন্নতে মুআক্কাদাগুলো রয়েছে সেগুলো গুরুত্ব দিয়ে আদায় করব। কারণ ফরজ নামাজ আমরা তো আদায় করি, তো আমাদের ফরজ নামাজ আদায় করার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হওয়ার, অনেক অসম্পূর্ণতা থাকার সম্ভাবনা থাকে, বরং আছে।
মনোযোগের মধ্যে, রুকু সেজদার মধ্যে, কেরাত নামাজের মধ্যে যে কোরআন তেলাওয়াত করি সেটার মধ্যে, ধীরস্থিরতার মধ্যে ইত্যাদি ইত্যাদি অনেক অসম্পূর্ণতা আছে। কাল কিয়ামতের দিন যখন আমলের হিসাব নেওয়া হবে, ফরজ আমলের হিসাব নেওয়া হবে, শুধু নামাজ না, যে কোনো ফরজ আমলের হিসাব নেওয়া হবে, তখন আল্লাহ পাক ফরজের মধ্যে যে ঘাটতি দেখবেন সেই ঘাটতিগুলো নফলের মাধ্যমে পুরা করবেন। যেমন নামাজের মধ্যে যদি অসম্পূর্ণতা দেখা দেয়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবেন, দেখো তার আমলনামার মধ্যে কোনো নফল আছে কিনা, তার আমলনামার মধ্যে সুন্নতে মুআক্কাদা আছে কিনা, সুন্নতে গায়রে মুআক্কাদা আছে কিনা, অন্যান্য নফল আছে কিনা। যদি থাকে তো এই ফরজের ঘাটতিটা ওইগুলো তারা পুরা করবে। এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটার মধ্যেই কিছু সুন্নতে মুআক্কাদা রয়েছে। ফজরের মধ্যে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, যেটা ফরজের আগে পড়া হয়। জোহরের মধ্যে 6 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। জোহরের মধ্যে কয় রাকাত সুন্নতে মুআক্কাদা? ফরজের আগে 4 রাকাত, ফরজের পরে 2 রাকাত। জুমার মধ্যে সুন্নতে মুআক্কাদা আছে, ফরজের আগে 4 রাকাত, ফরজের পরে 4 রাকাত আছে কিনা? আমরা দলিল প্রমাণ সহ আলোচনা করেছি। জুমার সুন্নতে মুআক্কাদা নিয়ে অনেক কথাবার্তা হয়, আমরা বিস্তারিত দলিল প্রমাণ সহ কোনো এক সপ্তাহে আলোচনা করেছি যে জুমার আগেও 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, জুমার পরেও কি 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। তো অনেককে দেখা যায় যে একেবারে যখন খুতবা শেষ হয় তখন আইসা নামাজের মধ্যে শরীক হয়। খুতবা তো নামাজের অংশ। জোহরের নামাজ কয় রাকাত ছিল? জুমা 4 রাকাত ছিল। তো জুমার দিন জুমার নামাজ কয় রাকাত? 2 রাকাত। আর 2 রাকাত গেল কই? ওই 2 রাকাতের পরিবর্তে হইল খুতবা। খুতবা শোনা ফরজ, ওয়াজিব। তো খুতবা শেষ হইলে আমরা কি করি? বাস আইসা নামাজের মধ্যে শরীক হই, অর্ধেক নামাজ পড়ি। আবার ওই অর্ধেক নামাজের মধ্যে যে অসম্পূর্ণতা আছে সেটা পুরা করার জন্য যে সুন্নতে মুআক্কাদা পড়তে হয় সেটা পড়ারও কোনো সুযোগ পাই না, কারণ আসি নামাজ যখন দাঁড়ায় তখন। এই জন্য আসতে হবে এইটুকু সময় নিয়ে, বয়ান শুনি আর না শুনি। এই যে এখন বয়ান চলতেছে না, এটা একটা জিনিস, এটা শোনা জরুরি, মানে এটা শোনা ফরজ ওয়াজিব এরকম কিছু না।
বয়ানটা শুনতেই হবে, আসতেই হবে এরকম জরুরি না, কিন্তু এই বয়ানের পরে যে আমরা সুন্নতে মুআক্কাদা পড়ি, 4 রাকাত সুন্নত পড়ি, সেটা পড়া জরুরি। তো এইটুকু সময় নিয়ে আসতে হবে যে আমি যাতে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ে খুতবাটা পরিপূর্ণভাবে শুনতে পারি, খুতবাটা পরিপূর্ণভাবে কি করতে পারি, শুনতে পারি। তারপরে ফরজ নামাজ আদায় করার পরে জুমার পরে আরো যে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, সেই সুন্নতে মুআক্কাদা পড়ার পরে তারপরে মসজিদ থেকে বের হবে, কারণ ওইটা পড়াও আমার জন্য জরুরি। রেগুলার সুন্নতে মুআক্কাদা যে ছেড়ে দিবে সে গুনাহগার হবে, সে গুনাহগার হবে। এমনিভাবে আসরের নামাজের মধ্যে কোনো সুন্নতে মুআক্কাদা নাই। আসরের পূর্বে 4 রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা আছে, যদি কেউ পড়তে চায় পড়তে পারি, পড়লে ভালো, না পড়লে গুনাহ হবে না। মাগরিবের মধ্যে মাগরিবের ফরজ নামাজের পর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, সেটা পড়তে হবে। এশার নামাজের মধ্যে এশার ফরজের পর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, সেটা পড়তে হবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে ফরজ নামাজ জেনে শুনে ফরজ নামাজ ছাড়বে না, জেনে শুনে যে ব্যক্তি ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি আল্লাহ পাকের দায়িত্ব থেকে বের হয়ে যায়। আরেকটা হলো যে মদ পান করবে না, নেশা করবে না। নেশা করা, মদ পান করা, এটা সকল গুনার মূল। যে ব্যক্তি নেশা করবে, যে ব্যক্তি মদ পান করবে, সে ব্যক্তির দ্বারা বিভিন্ন ধরনের গুনাহ সংগঠিত হবে, এটা থেকেও বেঁচে থাকতে হবে। পঞ্চম নম্বর হলো যে আল্লাহ পাকের নাফরমানি করা যাবে না, আল্লাহ পাকের নাফরমানি করবে না। যে ব্যক্তি আল্লাহ পাকের নাফরমানি করবে, আল্লাহ পাকের হুকুম নষ্ট করবে, আল্লাহ পাক যে হুকুম, আল্লাহ পাক যে বিধান পালন করার হুকুম করেছেন সেটা সে পালন করে না, যেটা থেকে বেঁচে থাকতে বলেছেন সেটা থেকে বেঁচে থাকে না, সেটাই গুনাহ। এই গুনাহ করবে না, কারণ গুনার দ্বারা আল্লাহ পাকের অসন্তুষ্টি আসে বান্দাদের উপর। আরেকটা হলো জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না। যদিও তোমার সকল সাথী শহীদ হয়ে যায়, সকল সাথী মৃত্যুবরণ করে, তারপরেও ওই জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না।
আরেকটি উপদেশ হলো যে যেখানে মহামারী হয়, মহামারীর কারণে ব্যাপক মৃত্যু সংঘটিত হয় আর তুমি সেখানে অবস্থান করতেছ, তো ওই মহামারীগ্রস্ত লোকগুলোকে ফেলে তুমি এখান থেকে ভেগে যাবে না। প্লেগ হইতে পারে, করোনা হইতে পারে ইত্যাদি, বর্তমান যুগে তো করোনা, আরো যত মহামারী আছে, এই সমস্ত মহামারীর সময় মহামারীর কারণে ব্যাপক মৃত্যু যখন সংঘটিত হয় তখন ওই এলাকা ছেড়ে ভেগে যাওয়া যাবে না। আরেকটা হলো যে তোমার ফ্যামিলির উপর, তোমার পরিবারের উপর তুমি সাধ্য অনুযায়ী খরচ করো, কৃপণতা করবে না। তোমার কাছে যদি পয়সা থাকে আর ফ্যামিলির প্রয়োজন থাকে, ভবিষ্যতের জন্য জমা করে না রেখে বর্তমানে যা প্রয়োজন আছে সেই প্রয়োজনগুলো পুরা করবে, সাধ্য অনুযায়ী ফ্যামিলির জন্য খরচ করবে। আরেকটা হলো যে পরিবারের উপর শাসনের লাঠিকে উঠাবে না, অর্থাৎ শাসনের প্রয়োজন হইলে ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে তুমি শাসন করবে, কারণ এই শাসনের দ্বারা তার জিন্দিগি সুন্দর থাকবে, তার জীবন সুন্দর থাকবে, তার দ্বারা অন্যায় অশ্লীল কাজ হবে না, আর সে আল্লাহ পাকের রহমত প্রাপ্ত হবে। এবং শেষ যে উপদেশটা ছিল সেটা হলো পরিবারের সদস্যদেরকে আল্লাহ পাকের ভয় পাওয়ার জন্য আদেশ করতে থাকবে। তো আল্লাহ পাক আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশগুলো পালন করার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশগুলো পালন করার এবং শিরিক মুক্ত, কুফর মুক্ত ঈমান নিয়ে কবরে যাওয়ার।